নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে আপনারা বিভিন্ন সময় আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে পাঠান। আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা সুস্থ হতে পারেন এবং ভালো হতে পারেন। আমার এই প্রচেষ্টা থেকে যদি আপনারা ভালো হন, সুস্থ হন, তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দিত হব। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো শীঘ্রপতনের সমস্যা নিয়ে। এই শীঘ্রপতনের সমস্যা নিয়ে যিনি প্রশ্ন করেছেন তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আজ প্রথম দর্শক, তাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, এবং যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নাম শেখ জামির উদ্দিন, বাড়ি বর্ধমান, বয়স আঠাশ বছর। ওনার সমস্যা হলো ওনার শীঘ্রপতনের সমস্যা, খুব সহজেই বীর্যপাত হয়ে যায়। দু বছর ধরে আমি এই সমস্যায় খুব কষ্ট পাচ্ছি। খুব তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায়, অর্থাৎ শীঘ্রপতনের সমস্যা আছে। স্ত্রীর সঙ্গে এই নিয়ে খুব অশান্তি লেগে থাকে। আমার শরীর খুব দুর্বল, কোনো কাজে আমি এনার্জি পাই না, সবসময় একটা ক্লান্তবোধ লেগেই থাকে। সারাক্ষণ আমি বাড়িতে শুয়ে থাকি, কোনো কাজ আমার করতে ইচ্ছা হয় না। আপনার ইউটিউব চ্যানেল আমার খুব ভালো লাগে। আমি আপনার ইউটিউব চ্যানেলের একজন নিয়মিত দর্শক। আপনার ইউটিউব চ্যানেল থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম, আমার শারীরিক সমস্যার কথা আপনাকে লিখে জানালাম। আমার এই শীঘ্রপতন সমস্যার জন্য আমি খুব কষ্টে আছি। কি করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি খুব উপকৃত হতাম। শীঘ্রপতন সমস্যা নিয়ে যিনি প্রশ্ন করেছেন এবং উনি যে সমস্ত লক্ষণ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে পাঠিয়েছেন সেই সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিন আপনাকে বলছি, মেডিসিনটা হলো acid phos thirty. Acid phos thirty ওষুধটা দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই সুস্থ হয়ে উঠবেন।
এবার বললে ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন এক গ্রাম পরিমাণ কিনবেন, হয় এক গ্রাম লিকুইড নেবেন, নাহলে এক গ্রাম গলুসি নেবেন। যদি তাও না পান তাহলে টেন এম এল সিলফাইন নেবেন। যদি গলুসি নেন তাহলে তিরিশ নম্বর গলুসি নেবেন এবং তিন চারটি করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর চার দিন। আর যদি লিকুইড নেন তাহলে তিন চার ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর চার দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার WhatsApp number eight one double zero triple two triple four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন eight one double zero triple two triple four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।